দুদিন ধরে কিছু খাই না। দিদি দে দিদি। কত টাকা দিতে হবে? কুড়ি টাকা। কুড়ি টাকা কত পিঠে কত কটা শূন্য হয় বল? কটা পিঠে কটা শূন্য হয় বল? চারটে। চার।
চলো এখন যাবো আমরা তারাপীঠ। এখান থেকে
Hi everyone, good morning. আমি প্রিয়ার আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই এসেছি কলকাতা স্টেশনে। তো এখান থেকে হচ্ছে আমরা এখন ট্রেন ধরবো, আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে তারাপীঠ।
এই যে দায়িত্ব পালন করছে,
আমি বাচ্চা মানুষ, কাজ শিখছি, আমার পিছনে ফলো কর, ভারী নেই।
কাজ শিখছে।
আমি কিন্তু আমার দায়িত্ব পালন করছি।
তো আমি চলে এসেছি, ট্রেনে বসে গেছি আমরা আমাদের সিটে। এই যে দিদি, ভাই, আমি কলা খাচ্ছি আর আর কি বলবো, এই যে মা, সেই যে দাদা, ওই যে পিসিমণি, এখনো বড় মা আছে।
আমি কলা খাচ্ছি সকালবেলা।
হ্যাঁ, এই যে বড় মা।
হ্যাঁ, আরো পাবলিক এসে পৌঁছায়নি।
আরো পাবলিক এসে পৌঁছায়নি, ওরা ওদের সিট অন্য কম্পার্টমেন্টে পড়ছে। চলো টাটা, দেখা হচ্ছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই জাস্ট ট্রেনটা ছাড়লো, আর মা মা অনিতা মামি, এটা হচ্ছে একটা ভাই, ওরা সবাই জাস্ট এসে পৌঁছালো। यात्री कृपया ध्यान दें, आपकी ट्रेन तारापीठ का उद्देश्य में
আগে ঠিক করে বলতিস, তারপর বলবি।
तीन नंबर प्लेटफॉर्म।
আর ট্রেনের চা তো একদমই ভালো লাগে না খেতে, তো তার জন্য মা বাড়ির থেকে চা বানিয়ে নিয়ে এসেছিলো। আমিও যখন ঘুরতে যাই কোথাও, এখন তো প্রায় মানে বেশিরভাগ সময় ট্রেন জার্নি হয়, ট্রেন করে অনেক জায়গায় যাতায়াত করি, তখন আমিও বাড়ির থেকে চা বানিয়ে নিয়ে যাই। কারণ ট্রেনের চা নিয়ে নিলেও এক চুমুক দিয়ে সেই ফেলেই দিতে হয়, খেতে পারি না পুরোটা। যাই হোক, তো এখন আমরা এখানে সবাই মিলে চা খাচ্ছি। আর সকালের ব্রেকফাস্টটাও বাড়ির থেকেই বানিয়ে এনেছিল, মানে মা বানিয়েছে আলুর দম, মামি বানিয়েছে কাবলি ছোলার তরকারি, এরকমভাবে মানে সবাই মিলে মিক্স করে করে কেউ এটা বানিয়েছে কেউ ওটা বানিয়েছে করে আর কি বানিয়ে এনেছে। যাই হোক, এরকম করে বানিয়ে আনাটাও মজার, আর সবাই মিলে একসাথে এরকম ট্রেনে যেতে যেতে খাওয়াটাও মজার। আর তার সাথে যদি এরকম ঝুমঝুমিয়ে বৃষ্টি হয় তাহলে তো আর কোনো কথাই হবে না।
বিক্রি করে দাও, বিক্রি হয়ে যাবে।
আমাকে একটা দাও, গরম আছে এখনো।
সেন্টারে দিত, সেই চুল দিয়ে মাঝখান দিয়ে ভাগ করে ওই হাফ করে খাই আর হাফ বিক্রি করে।
তো আমরা এখন ডিম সিদ্ধ, এদিকে হচ্ছে কাবলি ছোলার তরকারি আর হচ্ছে পরোটা। তো এখন ট্রেনে হচ্ছে আমরা খাচ্ছি সকালের ব্রেকফাস্ট।
এ তোরা কত টাকা দিতে হবে? এই কত টাকা দিতে হবে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা? কুড়ি বানান বল।
আমার কুড়ি টাকায় কি কিনবে বাবা বলে না দাদা?
এই এই কুড়ি টাকা কত পিঠে কত কটা শূন্য হয় বল? কটার পিঠে কটা শূন্য হয় বল?
বল বলবি
চারটে।
চারটে?
ঠিক করে বল তাহলে।
ঠিক করে বল তাহলে বল দেবো, কুড়ি টাকাই দেবো, কুড়ি টাকাই দেবো যদি ঠিক করে বলতে পারি।
টুয়ের টুয়ের কুড়ি টাকা টুয়ের পরে কটা শূন্য থাকে? ও বল
বল বড় কুড়ি কত টাকা হয় বল, বল কত পিঠে কত শূন্য বল, বললে দেবো।
কুড়ি
বল ভালো করে ভেবে বল। চেয়েছিস তো কুড়ি টাকা।
বলে মেকআপ
ভাবছে দেখ কি বলবে, ও ভেবে পায় না।
পয়সা দাও।
হ্যাঁ
কি দশ টাকা দেবো?
পয়সা তো ক টাকা চাস তো সেটা বল।
কুড়ি টাকা বা
তা কুড়ি টাকা তো বলতে পারছিস না, কি করবি?
কত পিঠে কত শূন্য বলতে হবে।
মাকে দেবো।
ফাঁকা কেন তোমাদের এখানে?
এ আমার পিসি অন ক্যামেরা।
খেয়েছিস?
হ্যাঁ হরে কৃষ্ণ, কেমন আছো? ভালো তো সব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভাই বোন কোথায়? ভাইরা।
ট্রেনে যা উঠবে আমাদেরকে খেতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি আজকে, তাই তো? গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় আমাদের দাবি, তাই তো?
Side bag, money purse.
নুনে বোড়া হয়েছে, কিন্তু তাও রিয়া খেয়ে নেবে, কোনো ব্যাপার না। পৌঁছে গেছি আমরা আমাদের রামপুরহাট
ডেস্টিনেশন।
চলো এখন যাবো আমরা তারাপীঠ, এখান থেকে গাড়ি করে। পুরো লোকটাই আমাদের।
ধরে কিছু খায় দিদি দে দিদি
বলা দিদি, দেয়া দিদি,
कुली का काम कर रहे हैं माता जी।
কতজন খুঁজতে গেছে, একজনের ছোট।
তো আমি হোটেলে এসেই আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর এদিকে বোন তো এখনও পড়ে পড়ে ঘুমিয়ে যাচ্ছে, আর এদিকে হচ্ছে দুটো ভাই এখানে ফোন নিয়ে গেম খেলছে, আর ওরা সবাই আছে পাশের রুমে, আর কিছুজন গেছে এখন দুপুরে লাঞ্চ করতে। আমি তো বললাম আমি আর কিছু খাবোই না, কারণ যা খেয়েছি এখন পেট পুরো মানে রাত্রে না খেলে চলবে ট্রেনে, এটা ওটা তো খেতে খেতেই এসছি সারাক্ষণ। তো এরপর হচ্ছে বিকালে আমি ভাবছি এখন কোনটা পরবো, এটা না ওটা, যেটা আমার হয় সবসময় বেরোনোর আগে যে কোনটা পরবো আর বুঝে পাই না। যাই হোক শেষমেশ আমি এটাই পরলাম। তো এরপর সবার আগে যাব হচ্ছে মন্দিরের কাছে সবাই মিলে, কারণ এসে পরে এখনও যাইনি, যতক্ষণ না না যাচ্ছি যেন ভালো লাগে না। কালকে যদিও পুজো দেবো, কিন্তু আজকে একবারে মানে এসে পরেই না ঘুরতে গেলে বেশ ভালো লাগে না মন্দিরের সাইডটা। তো এই যে সবাই রেডি, সবাই হয়ে গেছে, আমি আর বোন সবসময় লেট। তো যাই হোক এখন রেডি হচ্ছি আমরা, তো এবার হচ্ছে বেরাবো রেডি হয়ে।
তো আশা করি তোমরা তো সবাই জেনেই গেছো ফুচকা আমার ভীষণই প্রিয়। আর আমার বোন তো মানে ফুচকা পাগল বলা যায়, ও ফুচকা প্রচণ্ড খেতে ভালোবাসে, মানে সব কিছুর সব কিছু খাবারের পাশে যদি ফুচকা রাখে ও ফুচকাটাই চুজ করবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো বেরিয়ে ফার্স্টে ফুচকাই খেলাম। আর এখানে তো ব্যাগের দোকানে, এই ব্যাগের দোকানটা আমি যখনই তারাপীঠে আসি এখান থেকে আমি ব্যাগ তো কিনি, তবে একটা দুটো না অনেকগুলো ব্যাগ কিনি। আর এই ব্যাগগুলো আমার মানে দোকানে এসেই সামনে রাখা ছিল, আমার এত পছন্দ হয়ে গেছিলো মানে না নিয়ে আর থাকতে পারলাম না। যাই হোক, ওটা আমার জন্য নিইনি, ব্যাগটা আমার নিয়েছিলাম ভাগ্নির জন্য। ওর ভীষণ এই বারবি ব্যাগগুলো পছন্দ, তারপরে ইউনিকর্ন এগুলো ওর খুব পছন্দ, তো ভাবলাম ওর জন্য নিই, ওর খুব ভালো লাগবে, তো এটা ওর জন্যই নিয়েছিলাম। আর এদিকে আরও ব্যাগ ছিল, মামি মামিকে একটা ব্যাগ কিনে দিয়েছিলাম। আর আগেরবার তার আগেরবার এসে তো মাকেও ব্যাগ কিনে দিয়েছিলাম এই দোকান থেকে, একটা খুব ভালো ব্যাগ। মা তো ইউজই করে না, সে তো রেখেই দিয়েছে। আর আমি যদি বলি যে কোথাও গেলে নিয়ে যাও, তখন বলবে কি না অনেক দামি ব্যাগ নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আচ্ছা ব্যাগটা তো নষ্ট হওয়ারই জিনিস, ইউজ না করলে তো সারা জীবন একই থেকে যাবে, সেটা আর আমি বলে বোঝাতে পারি না। যাই হোক, তারপর ব্যাগের দোকান থেকে বেরিয়ে এখন আমরা এসেছি এই যে বন্দুকের দোকান। এখানে এখন বন্দুক কেনা হচ্ছে, যে যে বদমাইশি করবে তাদের কাছে গুলি করে দেওয়া হবে। যাই হোক, মজা করছিলাম। ওই দুটো ভাই এত দুষ্টুমি করছে, এই বন্দুকগুলোই তারাপীঠে এবছরে প্রত্যেকটা দোকানে বিক্রি হচ্ছে, মানে এবছরে না মানে এবারে এসে দেখছি প্রত্যেকটা দোকানে বিক্রি হচ্ছে। আর এত বাজে শব্দটা মানে কি বলবো, কিন্তু ওরা অতিরিক্ত বায়না করছিল আর কেউ কিনে দিচ্ছিল না। তাই আমি বললাম চল আমি কিনে দিই, কি আর হবে, একটু কান মাথা নষ্ট হবে আর কি। যাই হোক, তারপরে এই দেখো গোপু সোনা এখানে, ইনি আর কি গোপু সোনাকে নিয়ে ঘুরছিল, তা আমাদেরকে একটু দিচ্ছিল কোলে, তা আমরাও একটু কোলে নিলাম। তারপর এই যে আবার এখন যাচ্ছি, আমি মন্দিরের দিকেই যাচ্ছি। আর রাস্তাতেই আমরা এখন এই দোকানগুলো ছিল, তো রাস্তাতেই আমরা কেনাকাটা করছিলাম, দেখতে দেখতে যাচ্ছিলাম সব কিছু আর কি। যদিও সব কিছুই চেনা চেনাই লাগে সব সময়, কারণ বছরে যে কতবার তারাপীঠে আসি তার তো কোনো ঠিকই নেই।
আর মায়ের কথা তোমাদেরকে কি বলবো, তোমরা তো সবাই জানো মা এতটাই জাগ্রত, মা এতটাই মন থেকে ডাকলে কথা শোনে যে যার জন্যই বারবার মায়ের কাছে ছুটে ছুটে আসি। যাই হোক, আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আমার কালকে পূরণ হবে। আমি শুধু ওয়েট করছি যে কালকের দিনটা কখন আসবে, আর সেটা তোমরা পরের মানে নেক্সট ব্লগে দেখতে পাবে। আগেও দুবার ভেবেছিলাম, কিন্তু সে কোনো না কোনো কারণে হয়ে ওঠেনি, হয়তো মাই চাননি যার জন্য হয়ে ওঠেনি। তো এবারে তো আমার একদম সেটা আমার ইচ্ছাটা পূরণ হলো। তো তোমরা সেটা তো বললামই পরের ব্লগে দেখতে পাবে, তখনই তোমাদের সাথে শেয়ার করব।
তো এরপর সবার তো টুকিটাকি কিছু কেনাকাটি থাকেই, তো সেগুলো সেরে চলে আসলাম চায়ের দোকানে। এখন সবাই মিলে আমরা চা খাবো।
আর তারপর তো শ্মশানের এখানটা এসে এত ভয় লাগছিল, আমি তো আর সিঁড়ি দিয়ে নিচেই নামতে পারলাম না, যেন কেমন একটা লাগছিল। যাই হোক, কেউই আমরা নামিনি, তো এই উপর থেকেই প্রণাম করেছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে আর একটা গোপুসোনা, তখন ছিল ছোট গোপুসোনা আর এটা হচ্ছে বড় গোপুসোনা। তো উনিও সবার কোলে দিচ্ছিলেন, তো আমি এই গোপুটাকেও কোলে নিয়েছিলাম। আর দেখো যেন মনে হচ্ছে ছোট্ট একটা বাচ্চা, কি মিষ্টি মুখখানা।
ফিশ ফ্রাই খেতে এসছি শুধু দুজন মিলে, কাউকে দেবো না এই ব্লগটা কিন্তু কেউ দেখবে।
তো এরপর ফিশ ফ্রাই খেয়ে আর ঘুগনি খেয়ে চলে আসলাম আমরা হোটেলের দিকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের আমার আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট যে বেল বাটন আছে ওটা কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট আমার ব্লগ দেখে নিতে পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, love you all.